বিক্ষোভে উত্তপ্ত পূর্ব বর্ধমান, তৃণমূল বিজেপি মুখোমুখি উত্তেজনা ছড়ালো এলাকায়। ফের রাজনৈতিক উত্তেজনায় উত্তপ্ত হয়ে উঠল পূর্ব বর্ধমানের মেমারি শহর। গতকাল রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীর গাড়িতে হামলা এবং তাকে আক্রমণের অভিযোগে তীর উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে। তারপর থেকে গোটা রাজ্য জুড়ে বিজেপি বিক্ষোভ কর্মসূচি পালন করছে। এদিন পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত চকদিঘি মোড় এলাকায় বিজেপির জেলা সভানেত্রী স্মৃতিকণা বসুর নেতৃত্বে বিক্ষোভে থানা ঘেরাও কর্মসূচি হয় বিজেপির অভিযোগ। এই বিজেপির কর্মসূচিতে হঠাৎ ঢুকে পড়ে তৃণমূল কর্মীর সমর্থকরা। রাস্তা অবরোধকে কেন্দ্র করে বুধবার সকাল থেকে তৃণমূল ও বিজেপির মধ্যে তীব্র চাপানোতর সৃষ্টি হয়। দুই দলের কর্মী সমর্থকদের মধ্যে বাকবিতণ্ডা থেকে শুরু করে ধস্তাধস্তির ঘটনাও ঘটে বলে অভিযোগ। বিজেপির পক্ষ থেকে জানানো হয়, তারা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ কর্মসূচি পালন করছিলেন এবং স্কুলের ছাত্রছাত্রী ও অ্যাম্বুলেন্স চলাচলে কোনো বাধা সৃষ্টি করেননি। তৃণমূল যুব কংগ্রেসের সাংগঠনিক কাটোয়া জেলার যুব সহসভাপতি ভূপেশ কুমার মজুমদার বলেন, ছাত্রছাত্রী এবং অ্যাম্বুলেন্সকে ছেড়ে দেওয়া হচ্ছিল, কিন্তু তৃণমূলের লোকজন এসে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেয়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এমনকি আমাদের মহিলা কর্মীদের গায়ে হাত তোলে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যুবনেতা সৌরভ সাঁতরা জানান, বর্তমানে স্কুলে পরীক্ষা চলছে, ছাত্রছাত্রীদের যাতায়াত ব্যাহত হয়, আমরা কোনোভাবেই রাস্তায় বিক্ষোভ কর্মসূচি মেনে নিতে পারি না, তাই শান্তিপূর্ণভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেছি। এই প্রসঙ্গে বিজেপি নেতা প্রশান্ত সাহা বলেন, আমরা কোনো রাজনৈতিক কর্মসূচির বিরোধিতা করিনি, কিন্তু সাধারণ মানুষের অসুবিধা হলে তাতে আমাদেরকে দায়িত্ব নিতেই হবে। এমত অবস্থায় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, তবে দুই দলের তরফেই পাল্টাপাল্টি অভিযোগ দায়ের হয়েছে বলে জানা গিয়েছে। এই ঘটনার জেরে এলাকায় নতুন করে রাজনৈতিক পারদ চড়েছে। এই বিষয়ে প্রশান্ত সাহা সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের রাস্তা অবরোধ কর্মসূচি ছিল। গতকাল জানেন, গতকাল আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং তার পথ অবরোধ করা হয়েছে। কোচবিহারে যাওয়ার পথে তৃণমূলের হারমাত বাহিনী, উদয়ন গুহর যে বাহিনী, তৃণমূলের যে বাহিনী, আর শুভেন্দু অধিকারী গাড়ি ভাঙা হয়েছে এবং তাকে মারধর করা হয়েছে, তাকে মৃত্যুর পর্যন্ত হুমকি দেওয়া হয়েছে। এই অবরোধ, এই পরিস্থিতিতে মেমারিতে বিধানসভা, মেমারি নগরে চকদিগম্বরে আজকে আমরা পথ অবরোধ করেছিলাম। সুশৃঙ্খলভাবে আমরা পথটা অবরোধ করছিলাম। এর মধ্যে তৃণমূলের কিছু হারমাত বাহিনী মেমারি পুলিশের মদতে তারা আমাদেরকে মহিলাদের উপরে গায়ে হাত দেয়, আমাদের উপর হাত দেয়, সেই জন্য থানার সামনে আমরা অবরোধ করছি।
শুভেন্দু অধিকারীকে কারা মারধর করেছে?
তৃণমূলের হারমাত বাহিনী এবং আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূলের প্রশাসন, তৃণমূলের লোকেরা।
এখানে কতক্ষণ পথ অবরোধ হয়েছিল?
আমরা মোটামুটি পনেরো কুড়ি মিনিট ছিলাম পথ অবরোধ।
দিয়ে কেন তারা কেন উঠালো পথ অবরোধ?
পথ অবরোধ তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূল জানে ওদের গায়ে শক্তি, ওরা ওরা শাসকে আছে সেই সেই হিসাবে।
কেন উঠেছে? ওরা যে বলছে স্কুলের যারা ছাত্রছাত্রীরা আছে তারা তাদেরকে আটকানো এমনকি অ্যাম্বুলেন্সও আটকেছিল, যার কারণে
না, আমরা স্কুলে প্রতিটা ছাত্রছাত্রীকে সুশৃঙ্খলভাবে আমরা পাঠিয়ে দিয়েছি, অ্যাম্বুলেন্সকে আমরা ছেড়ে দিয়েছি, আমি নিজে ছেড়েছি। স্কুলের ছেলেদের, স্টুডেন্টদের আমি নিজে ছাড়িয়েছি। প্রতিটা গাড়িকে সুশৃঙ্খলভাবে সাইড করেছি। আমরা সুশৃঙ্খলভাবে আমরা অনুষ্ঠান করছিলাম। এর মাঝখানে তৃণমূল বাহিনী এসে গুন্ডাগিরি করে তারা মারধর করে তারা আমাদেরকে রাস্তা থেকে তুলে পুলিশের মদতে পুলিশের মদতে রোহিঙ্গারা এসে আমাদের উপর হামলা করেছে।
সামনে তো নির্বাচন, নির্বাচনের আগে এরকম এরকম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় হামলা, কতটা শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে,
নির্বাচনে দেখা হবে, মুখোমুখি দেখা হবে, মুখোমুখি দেখা হবে। আমরা বিরোধী দল, আমরা জানি ছাব্বিশে আমরা আসবো, তৃণমূলের বিসর্জন হবে। আমরা দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী হচ্ছে।
কতটা শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে?
পশ্চিমবঙ্গে কোনোদিন শান্তিপূর্ণ ভোট হয় না, কিন্তু ভারতীয় জনতা পার্টি শান্তিপূর্ণভাবে আমরা আমরা ঠিক নির্বাচন করব।
এই বিক্ষোভ আর পথ অবরোধ আর এই যে যে থানা ঘেরাও করেছেন, কারা কারা উপস্থিত ছিলেন?
আমাদের জেলা নেত্রী ছিলেন, মন্ডল সভাপতি ছিলেন, যুব মোর্চার সভাপতি ছিলেন, সবাই ছিলেন, মেমারি নগর পরিষদ, মেমারি বিধানসভা সবাই ছিলেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম প্রশান্ত সাহা, ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা।
ধন্যবাদ।
আজকে আমরা এখানে পথ অবরোধ কর্মসূচি করছি। আপনারা জানেন, গতকাল আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের ওপর কোচবিহারে যেভাবে হামলা করা হয়েছে, ওনার কনভয়ের ওপর হামলা করা হয়েছে, গাড়ির সমস্ত কাঁচ ইট পাথর দিয়ে ভাঙচুর করা হয়েছে। আজকে বিরোধী দলনেতার এখানে পশ্চিমবঙ্গে কোনো সুরক্ষা নেই, তাহলে সাধারণ মানুষের সুরক্ষা কোথায়? এই জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি।
আজকে আপনারা দেখেছেন যে আমাদের কোচবিহারে যেখানে হামলা হয়েছে বিরোধী দলনেতার ওপরে, সেখানে আমাদের কি বলবো, যারা হচ্ছে অনুপ্রবেশকারী, বাংলার অনুপ্রবেশকারী, তারা মূলত সেখানে আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলা করেছে। প্রায় এক দেড় হাজার লোক নিয়ে সেখানে মাননীয় বিরোধী দলনেতার ওপরে হামলা করা হয়েছে। তার সেই প্রতিবাদে আজকে আমরা এখানে পথ অবরোধ কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আমি মাননীয় স্মৃতিকণা বসু, কাটোয়া সাংগঠনিক জেলার সভাপতি, ভারতীয় জনতা পার্টি।
করেছে যে তারা নাকি শান্তিপূর্ণভাবে অভিযোগ করছিল এবং টিএমসির পক্ষ থেকে তাদের উপর অতর্কিত হামলা হলো বা বিক্ষোভটাকে ভঙ্গ করে দিল। কি
আপনার কাছে টোটাল ভিডিও কভার আছে, আমি লক্ষ্য করেছিলাম আপনি ভিডিও করছেন, বহুজনা করেছে। তো বিজেপি যেখানে যেখানটা অবরোধ করছিল সেখানটা তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী সমর্থক তো দূরের কথা, সাধারণ পাবলিকও ওদের গায়ে হাত দেয়, গায়ে কেউ হাত দেয়নি। মূল যেটা কথা, অবরোধটা হবে কেন? এখন পরীক্ষার টাইম, ছোটো ছোটো ছেলেরা পরীক্ষা দিয়ে যাচ্ছে, আপনারা সেটা দেখেছেন, তাদের আটকে রেখেছিল, এখানে অ্যাম্বুলেন্স আটকে রয়েছে। এটা হবে না, হবে না মানে হবে না, করতে দেওয়া যাবে না। সে যে হরিদাস পালই হোক, ওর শুভেন্দু অধিকারী এলো, ওকে চ্যাংদোলা করে বাইরে বার করে দিতাম, পরিষ্কার পরিচ্ছন্ন কথা।
বিজেপি হটাও, দেশ বাঁচাও।
বিজেপির অবরোধের পক্ষ থেকে ওনারা যেটা বলছেন যে নাকি প্রশাসনের মদতই বা এটা নাকি প্ল্যান মাফিক এরকম একটা করানো।
প্রশাসনের মতো প্ল্যান মাফিকের কী আছে? প্রশাসন তো এখানে ছিল, আমাদের ছেলেরা এসে প্রশাসন প্রশাসনের কাজ করেছে, আমাদের ছেলেরা এসে আমরা যেটা করতে করতে চেয়েছিলাম যে কোনো পরীক্ষার্থী, কোনো ছাত্রছাত্রী তারা যেন এই অবরোধের চক্করে পড়ে, তাদের তো একটা ভবিষ্যৎ আছে, এদের তো বারোটা যা বাজার বেজে গেছে, সামনের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা চেয়েছিলাম তাদের উপর যেন কোনো বাধা সৃষ্টি না হয়, তারা যেন পরীক্ষা কেন্দ্রে সঠিকভাবে যেতে পারে। একটা ছোট দুধের বাচ্চা, তার টিকা আছে আজকে ভ্যাক নম্বর ওয়ার্ডের আমাদের তৃণমূলের সভাপতি, এখানে প্রসূন দাস রয়েছে তৃণমূল কংগ্রেসের সভাপতি, আর অন্যান্য অন্যান্য যুব নেতৃত্ব, আইডেন্টিটি নেতৃত্ব।
মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.